একই এপিক নম্বরে দুজন ভোটারের নাম। গত কয়েকদিন ধরে এমন একাধিক অভিযোগ সামনে এসেছে। ভুয়ো ভোটার কার্ড নিয়ে নজরদারি বাড়িয়েছে নবান্ন। আর এবার নেতাজি ইন্ডোর থেকে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি দুটি সংস্থার নাম উল্লেখ করে মমতা দাবি করেছে, বিজেপি এ রাজ্যে তাদের পাঠিয়েছে ভোটার কার্ড জালিয়াতির জন্য। একেবারে হাতে কাগজ নিয়ে উদাহরণ টেনে বোঝালেন কি হচ্ছে। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ছিল তৃণমূলের মেগা বৈঠক। সেখানে মমতা দাবি করলেন, ওরা বিজেপি দুটি এজেন্সি পাঠিয়েছে বাংলায়। তৃণমূল সুপ্রিমো বলেন, আমি যতদূর খবর পেয়েছি ওরা বাংলায় এজেন্সি পাঠিয়েছে। Association of billion minds O company India 360 subsidiary নামে দুই এজেন্সি আছে। এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে। তারা ডেটা অপারেটরদের কাছে গিয়েছে, ফিল্ড সার্ভে করেনি, অনলাইনে কারসাজি করছে, একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলছে। মমতা দাবি, বাংলার লোক যখন ভোট দিতে যাবে বাইরে থেকে এসে কেউ ভোট দিয়ে দেবেন। উদাহরণ দিতে গিয়ে মমতা উল্লেখ করেন, মুর্শিদাবাদের রানীনগর সৈদুল ইসলামের নাম ও হরিয়ানার সোনিয়া দেবী নামে আরও এক ভোটারের কার্ডের এপিক নম্বর একই। আবার বাংলায় মোহাম্মদ আলী হোসেন ও হরিয়ানার মনজিতের এপিক নম্বরও একই। মমতার প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভোট দেবে নাকি হরিয়ানায় ভোট দেবে? লম্বা লিস্ট দেখিয়ে মমতা বলেন, সব হরিয়ানার ভোটার। এটা বিজেপির ব্যবসা। শুধু হরিয়ানা নয়, গুজরাটের ভোটারের নামেও রয়েছে তালিকায়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।